যদি আল্লাহ না হয়, এ স্বামী কখনো আমারও হতে পারে না। অতএব এইসব স্বামী থেকে স্ত্রীদেরও দূরে সরে যাওয়া দরকার, যেসব স্বামীরা ইচ্ছা করে করে আল্লাহ বিরোধী কাজ করে। এই ত্যাগ স্বীকার করার নাম হলো ইসলাম। সামান্য দুদিনের জিন্দেগি বাপ, দুদিনের জিন্দেগি। এতগুলো যুবক বসে আছে, তর তাজা যুবক, কেউ বলতে পারবে না, একদম নিখুঁত শরীর, বিমারও নাই, কেউ বলতে পারবে না কালকে সূর্য উঠবে আপনি উঠতে পারবেন। কেউ গ্যারান্টি দিতে পারবে? আওয়াজ দিয়ে বলো, গ্যারান্টি দিতে পারবে? তাহলে কি মুখটা দেখাবে আল্লাহর কাছে গিয়ে? হারা জমিন আমার, আসমান আমার, তোকে আমি কুকুর জীব জন্তু না বানিয়ে মানুষ বানালাম, তোকে আমি আশরাফুল মখলুকাত করলাম, আমার বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করলাম, আমার শ্রেষ্ঠ কিতাব কোরআনের অনুসারী বানালাম, তোরা আমাকে সেজদা দিলি না, তোদেরকে সুস্থ শরীর দিলাম, দুটো চোখ দিলাম, এক একটা চোখে তেরো হাজার তেরো হাজার ছাব্বিশ হাজার কোটি করে লেন্স আছে, যে লেন্স আমরা এক মুহূর্তে আসমান দেখি, এক মুহূর্তে জমিন দেখি। আমি আল্লাহ তোদেরকে সব ফিরিয়ে দিলাম, আমাকে একটু সেজদা দিলি না, কি জবাবটা দেবে? একটু বিবেককে প্রশ্ন করুন। ভুল হয়ে গেছে আজকে, ঠিক আছে, কিন্তু আগামীতে যেন ভুল না হয়, বিবেককে প্রশ্ন করুন। তুমি যদি কাউকে তোমার ঘরে একটু কাজে রাখো, সে যদি একদিন তুমি বললে একটু পানি দে রে, আর সে যদি তোমার পাশ কেটিয়ে চলে যায়, তোমার মনে কি হবে? একে আমি ঈদে জামা দিই, বকরা ঈদে জামা দিই, আমি যা খাই তাই দিয়ে একটু পানি দিলি না। তোমার যদি এটা মনে হতে পারে, তোমাকে যিনি বানালেন মায়ের পেটে কুদরতি ক্ষমতা দিয়ে, সেই আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট দুঃখ হতে পারে না? কুদরতি অন্তরে ব্যথা হতে পারে না? পারে না। আমি জানি আল্লাহ পাক কোনো দুঃখ কোনো ব্যথার মুখাপেক্ষী নয়, মানে অর্থাৎ তেনাকে কমজোর কিছু করতে পারে না, কিন্তু তিনি তো বলতে পারে জামাই সেজদা দিলি না। আ অথচ মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও রব্বি আল্লাহ, আমি আপনার সঙ্গে কথা বলছি, আর কি কেউ আপনার সঙ্গে কথা বলবে? আল্লাহ বলেছিল, মুসা, আমার এক দলে স্পেশাল বান্দা বান্দি আছে, তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। তুমি আমার সঙ্গে কথা বলছো তুর পারে এসে, তারা যেখানে খুশি দাঁড়িয়ে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে পারবে। ও হযরত মুসা রে, তুমি আমার সঙ্গে দেখা করছো, হাজার হাজার সত্তর হাজার পর্দা নূরের পর্দার ভেতর থেকে এবং দশ হাজার বছরের রাস্তা একটা পর্দা থেকে আর একটা পর্দা। এ মুসা, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদের আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না। এ মুসা রে, তুমি আমার সঙ্গে কথা বলছো, এই কথা বেশিক্ষণ বলতে পারো না, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত বলতে পারো, কিন্তু আমার স্পেশাল বান্দা বান্দিরা যতক্ষণ খুশি আমার সঙ্গে কথা বলতে পারবে। মুসা আলাইহিস সালাম জানতে চাইলে, ও রব্বি আল্লাহ, তারা কারা? আমার আল্লাহ বলেছিলেন তারা হলো আমার আখিরি নবী, নূর নবী, দয়া নবীর উম্মাত উম্মতি। যখন তারা নামাজে দাঁড়াবে আমি আল্লাহ সত্তর হাজার পর্দাকে সরিয়ে দিয়ে একেবারে ডাইরেক্ট আমার সঙ্গে দেখা হয়, ডাইরেক্ট আমাকে তারা যদি দেখতে না পায়, আমি আল্লাহ দেখছি, এটা যেন তারা মাথায় রাখে এবং মনে রাখবে তারা যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআন তো কালামুল্লাহ আমার কথা, তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে থাকে। আল্লাহ নবী জানিয়ে দিলে, যখন কোন বান্দা বান্দি জমিনের উপরে আল্লাহকে সিজদা করে, তার কপালটা আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যায়। কিন্তু আজ আমরা কতটা দুর্ভাগ্য আমাদের, দেখুন এরকম একটা নিয়ামত আমরা ছেড়ে দিচ্ছি। বলুন, এইরকম একটা সুযোগ, এরকম একটা মর্যাদা আমরা ইচ্ছা ইচ্ছা করে ছেড়ে দিচ্ছি। মনে রাখবেন, আমাকে খারাপ নিলে আমার কিচ্ছু যায় আসে না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যার কুদরতি হাতে আব্বাস সিদ্দিকীর জান আছে, এখন থেকে আর দশ মিনিট আমি বেঁচে থাকবো কি কোনো গ্যারান্টি নাই। আমার আল্লাহ চাইলে এই অবস্থায় এখনই আমার জান কবজ করতে পারে, কি পারে না? পারে না? তা তোমাদেরটা পারে না? আমি সেই রবের শপথ করে বলছি, আমি আপনাদের দাওয়াতের মুখাপেক্ষী নয়। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস, সেটা অহংকার নয়, শুকরিয়া আদায় করে বলেছি। আপনি আমায় কিছু ভাবেন নাই ভাবেন, যা মনে করেন, মনে রাখবেন হাওড়া জেলার মুসলমান তোমরা সব থেকে বেশি টার্গেটে আছো। আমার কথা ভাষা নাও ভালো লাগতে পারে, মুসলমান তেমনি টার্গেটে, হাওড়া জেলার মুসলমান তোমরা সব থেকে বেশি টার্গেটে। যদি বলেন কি অপরাধ আমাদের? তোমাদের অপরাধ কিছুই না। কি করছো মোবাইলে? নবীর মেম্বারে বসে এসব কি করছো?
এমনি মাথাটা গরম হয়ে আছে, কথা বুঝে আসছে? ভালোভাবে বসো আর না চলে যাও। তোমরা সব থেকে বেশি টার্গেটে কেন? তোমাদের হাতে আল্লাহ কাঁচা পয়সা দিয়েছে। মুসলমান ধনী হোক, এটা ইসলামের দুশ্মনরা চায় না। তোমরা ভিখারি হোক, এটা ইসলামের দুশ্মনরা চায়। তা তোমাদের হাতে এই যে কাঁচা অর্থ আল্লাহ দিয়েছে, এজন্য তোমাদের উপরে টার্গেটও বেশি এবং তোমাদের খরচের স্টাইলটাও সবাই পছন্দ করে না। তোমরা যেভাবে টাকা উড়াও, যেভাবে বিভিন্ন জায়গায় যাও, তুমি কি ভাবছো তোমার তোমাকে কেউ দেখছে না? প্রত্যেকটা মুসলমানের পিছনে শয়ে শয়ে চোখ লাগানো আছে। এই বিপদ থেকে তোমাদের বাঁচাবার রাস্তা তোমরা তো নিজেরাই বন্ধ করে দিচ্ছ। একমাত্র তো আল্লাহ ছাড়া আমাদের কেউ নেই, তিনি তোমাদের বাঁচাবেন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কিন্তু আমরা তো তিনারও কাজ করি না, তিনিও তো নারাজ আমাদের উপর। তো যাক ভাই, বললাম যদি চান ঈশা থেকেই নামাজ পড়ুন। আর প্রত্যেকটা দাদু দাদিকে, দাদু আর নানাকে বলছি, নাতি পুতা কোনকে সাথে করে মসজিদে নিয়ে যান। এই যে ছেলেরা নামাজ পড়ছেন, এর জন্য সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট দোষী এদের বাপ মা, এদের দাদু দাদি, দাদু আর নানা। এই ছেলেগুলো যে নামাজ পড়েনি, এর জন্য এদের দাদু, এদের নানা, এদের বাপ মা দোষী। কেন ছোট্টবেলা থেকে মসজিদে বাচ্চাদেরকে নিয়ে যেতে হয়। পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর, ন বছর, দশ বছর। পাঁচ বছর থেকে শুরু করলেন, পাঁচ বছর নিয়ে গেলেন, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে করে নিয়ে গিয়ে ছেড়ে দিলেন, ওকে আর নিয়ে যেতে হবে না। একটা প্রেম তৈরি হয়ে যায়, আরে তোমার সঙ্গে আমার দুদিনে কখন একবার দেখা হয়, যদি এত প্রেম হয় ভাইজান এসছে চলো। আর পাঁচ ওয়াক্ত ডেলি ডেলি মসজিদে যাচ্ছে একটা ছেলে পাঁচ বছর, তার টাইম যেই হবে মসজিদের প্রেম থেকে টেনে নিয়ে যাবে। কিন্তু আজ আমাদের ছেলেদের ঘরে মসজিদে পাওয়া যায় না। যদিও বা বাচ্চারা মসজিদে যায়, কিছু আবার মুসল্লি আছে, মুরব্বি মুসল্লি, তারা আবার খেপে যায়, রাগ মুখ করে। আরে আল্লাহ যখন বলে দিয়েছে বাচ্চাদের কোনো গুনাহ নেই, ওরা যাই করুক গুনাহ নেই, তাহলে কেন আপনি তাদের উপর রাগ করছেন? মসজিদে আসুন, তারা মসজিদে ছুটোছুটি করবে, খেলা করবে, নামাজির সামনে দিয়ে ছুটবে, পিঠের উপরে উঠবে, লাফাবে, তাও আসুক, তাও আসুক। দেখবেন আস্তে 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 ওদের যখন দশ বছর বয়স হয়ে যাবে, মসজিদে আসবার ছুটোছুটি করবে না, তোমার পাশে আল্লাহকে সেজদা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নামাজি বেড়ে যাবে, আল্লাহ খুশি হবে যে আমার ঘরকে তোরা আবাদ রেখেছিস, তোদের ঘরকে কোনো বুলডোজার বাবা ভাঙতে পারবে না, ভাঙবে যে বাবাকে তার আগেই সাইজ করে দেবে খোদা। আর কিন্তু আমরাই যখন মসজিদকে বিরান করেছি তখন তারা আইন করছে, ওয়াকাফ তালা কানুন তৈরি করছে, মসজিদ মাদ্রাসা দখল করবে। কেন? বুঝে নিয়েছে মুসলমান তোদের মসজিদকে ভালো বাসে না, তাই আল্লাহ আমাদের ঘরগুলোকেও উজাড় করে দিচ্ছে। ঘরে শান্তি আছে? প্রত্যেকটা বাড়ি এখন একটা একটা মেডিকেল স্টোর হয়ে গেছে, মেডিকেলের দোকান হয়ে গেছে, ওষুধ ভর্তি। প্রত্যেকটা বাড়িতে অশান্তি খোদা লাগিয়ে দিয়েছে। একটা বাড়িতে শান্তি আছে কি দেখান তো? আরে টাকা থাকলে শান্তি হয় না, ভালো মন্দ খেতে পেলেই শান্তি হয় তা নয়। সাহাবা হুজুরদের এমনও দিন ছিল, একটাই কাপড় ছিল, একটা স্বামী পরে মদিনার নববীতে এসে নবীর পিছনে নামাজ পড়তেন। দোয়া চাইতে গেলে ওয়াক্ত চলে যাবে, দোয়া না চেয়ে চলে যেত, ওই কাপড় খুলে দিত, আবার স্ত্রী পড়তো, স্বামী নিজেকে গোপনে নুগিয়ে রাখতো, আবার ওই কাপড় পরে স্ত্রী নামাজ পড়তো। একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এক সাহাবী বলেছেন, হুজুর আপনার এক সাহাবী ভাই আমাদের নামাজের পরে দোয়া না চেয়ে চলে যায়। এটা নামাজের পরে যে দোয়া চাইতে হয় তারও একটা দলিল, তারও একটা প্রমাণ। অনেকে তো আবার নামাজের পর দোয়াও চাইছে না আজকাল। হাজারো কোয়ালিটি মুসলমানদের মধ্যে। আর এসব ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র আমাদেরকে দুনিয়া সরিয়ে দিচ্ছে। তো এই জায়গাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন জিজ্ঞেস করলো, সে ব্যাপারটা সব খুলে বলল। কিন্তু এত গরিবের পরও স্ত্রী স্বামীকে বলছে যে আমি আপনার উপরে রাজি খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে এত দেওয়ার পরও কোন স্ত্রী বলেছে নাকি স্বামীকে আমি তোমার উপরে খুশি? কি গো বলেন না, কেউ বলেছে? এসব খোদার মার। কি পথ করো বলেন তো, এটা পিস তো গরম হয়ে আছে। হ্যাঁ, দেখো দুঃখ লাগলো। হ্যাঁ? জন জন ছেলে যাদের সেজদা নবীদের সেজদার সঙ্গে আল্লাহ তুলনা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বনি ইসরাঈল নবীদের সেজদার সঙ্গে যুবকদের সেজদাকে আল্লাহ তুলনা করেছে। এই জমিনে আল্লাহ পানি দিতে চাই না, শুনে রাখো, এই জমিনে আসমানকে আল্লাহ সিল তামার মতো লোহার মতো করে দিতে চায়, এত পাপী রয়েছে, কিন্তু আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে আমি আবার দিই। কেন? এই যুবক যুবতীদের মধ্যে এক দল আছে যারা আমাকে সেজদায় পড়ে কাঁদে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের উপরে আল্লাহ দেখে খুশি হয়ে যায় যে আবার পানি দেয়। আর পানি না হলে কি হবে বুঝতে পারছো তো? পানিতে আমরা জীবনের অপর নাম কি? পানি। হযরতে আর একটা কথা বলি বাপ, আর একটা কথা বলি, একটুখানি বলি। হযরতে গাউসুল আজম পিরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী আল বাগদাদি আল হাসানি আল হুসাইনি, তিনি মুরিদদেরকে বলছেন, শোনো বাবা মুরিদেরা, প্রতিদিন শুকর যখন চোখ খোলে, শুকর চেনো? কথা বলছো না, জানো তো নাকি? আমরা ভালোবাসি না ঘৃণা করি? কথা বলে ঘৃণা করি, অপবিত্র নাপাক ঘৃণা করি। ওই শুকর যখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চোখটা খোলে, চোখ খোলার সময় সর্বপ্রথম কি দোয়া চাই আল্লাহর কাছে জানো? আল্লাহ, আমি যেন প্রথম চোখটা খুলে কোনো বেনামাজির মুখ যেন না দেখি। শুনছেন? তাহলে বেনামাজিকে একটা শুকর সেও ঘৃণা করে, আর আমরা সেই নামাজ ইচ্ছা ইচ্ছা করে ছেড়ে দিচ্ছি। আসো আমার যুবকেরা, তওবা করো। ইচ্ছা করে আজ কোন থেকে আর কোন দিন না নামাজ কাজা হয়, শপথ লাও। শয়তান তো তোমাকে পিছন থেকে টানছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, তুমি শয়তানকে ধিক্কার জানিয়ে কেন তুমি তোমার রবের কাছে আসছো না? যে রব তোমাকে কত ভালোবাসে, যে রব তোমাকে কত ভালোবাসে। আর এটাও শোনো, তোমাকে এত ভালোবাসে, তুমি যদি একবার সেজদায় পড়ে বলতে পারো যে মালিক আমি অনেক ভুল করেছি, আমি আজ থেকে তওবা করছি, চোখের কোণাতে যদি ক্ষুদ্র পরিমাণ পানি বার করতে পারো, যেমন মায়ের পেট থেকে বেরিয়েছে ভাই ছোট ছোট বাচ্চাগুলো যেমন এখন কোনো গুনাহ নেই, এই রকম বেগুনাহ আল্লাহ তোমাকে আমাকে বানিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি চোখ দিয়ে পানি নাও বার করতে পারো, কান্নার মতো যদি মুখটা করো, একজন দেখলে যেন বলে আরে ওর রবের কাছে, প্রভুর কাছে, আল্লাহর কাছে কাঁদছে। আমার আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাকেও কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে জীবনে যা গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসো যুবকেরা, তওবা করো। দুনিয়া চিরস্থায়ী নয়, কার কবে মরণ হবে কেউ জানে না, কিন্তু মনে রাখবে মৃত্যু সবার অবশ্যই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা।
কবরটা কিরকম হবে? তুমি যদি দুনিয়া জমিনে আল্লাহকে রাজি করে যেতে পারো, নবী পাকের তরিকা সুন্নাহ অনুযায়ী জীবন গড়তে পারো, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে থাকতে পারো, তাহলে কবরটা তোমার জন্য বেহেশতের একটা বাগিচা বানিয়ে দেবে। আর যদি তুমি দুনিয়া জমিনে আল্লাহ নাফরমানি করে নবী পাকের সুন্নাহ ছেড়ে দিয়ে দুনিয়া লোভ লালসায় অন্যায় অত্যাচার করে বেড়াও, আল্লাহ দ্বীন থেকে মুখ ফিরিয়ে নিয়ে বিজাতিদের অনুসরণ করো, ইসলাম বিদ্বেষীদের কালচার মেনে চলো, অন্য জাতিদের অনুসরণ করে চলো, মনে রাখবে কবরের জমিনে তোমাকে মুসলমান হিসাবে হয়তো জানাজাটা দেওয়া হবে। মিনহা খালাকনাকুম ওয়া বিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দেওয়া হবে। কিন্তু মনে রাখবে ওই কবরের জমিনটাকে আল্লাহ জাহান্নামের একটা টুকরা করে দেবে, যেখানে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, এক একটা সাপের দুটো করে মুখ থাকবে। ওই সাপ যদি দুনিয়ায় নিঃশ্বাস ফেলে এই জমিনে আর ঘাস গজাবে না। এ যুবকেরা, আমি আমার বাপ দাদুর কথা শোনাচ্ছি না, আমি কালামুল্লাহ আল্লাহর কথা শোনাচ্ছি, আমি রাসূলুল্লাহর কথা শোনাচ্ছি। বিশ্বাস যে করে সেই তো ঈমানদার, যে বিশ্বাস করে না সে তো বেঈমান। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এরপরে হলো ময়দানে মাশর। ওই ময়দানে মাশরে আল্লাহ জিজ্ঞাসা করবে, ওরে আমার বান্দা বান্দিরে, তোরা আমার জমিনে আমাকে সেজদা করেছিলিস কি বল? সবাই বলবে করেছিলাম। যারা সেজদা করেছে তারাও বলবে, যারা করেনি তারাও বলবে। কেননা দুনিয়ায় মিথ্যা বলে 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 এত অভ্যাস খারাপ হয়ে গেছে, আল্লাহ পাকের কুদরতি ময়দানে মাশরে গিয়েও মিথ্যা কথা বলবে। ওই জায়গায় আল্লাহ পাক বলবে, তোমরা কেমন ভাবে সেজদা করেছিলে আমাকে একটুখানি দেখাও। ওই সময় যারা দুনিয়ায় সত্যিকারে সেজদা করেছিল, সঙ্গে সঙ্গে তারা আল্লাহু আকবার বলে জমিনে ময়দানে মাশরে সেজদায় পড়ে যাবে। কিন্তু এই জমিনে যারা সেজদা করেনি তারা চেষ্টা করবে, কিন্তু মাথা নত করতে পারবে না। এই পিঠে যে মেরুদণ্ডের হাড়টা রয়েছে, এই হাড়কে আল্লাহ পাক স্ট্রেট হওয়ার হুকুম করে দেবে, আর নত করতে পারবে না। এখানেই ধরা পড়ে গেল। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, এদেরকে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নাম শুনতে বড় ছোট কথা, কিন্তু মনে রাখবে জাহান্নামীরা পিপাসা যখন পাবে, তাদেরকে যে পানটা করানো হবে, জাহান্নামীদেরই শরীরে পচা দুর্গন্ধময় শরীরেরই পচা রক্ত গন্ধ এমন করে পচগুলো টগবগ করে ফুটবে, ওইটাই জাহান্নামের গিলাসে দেওয়া যেখান থেকে পান করবে সঙ্গে সঙ্গে গলে গলে চলে যাবে, আবার অটোমেটিক গজাবে, আবার পান করবে, আবার অটোমেটিক গজাবে। দুনিয়ায় মৃত্যু আছে, জাহান্নামে কিন্তু মৃত্যু নাই। মনে রাখো যুবক, পরিবর্তন হও, আখিরাতটা বড় কঠিন হবে। এবং দুনিয়া জমিনে যতদিন থাকবে আল্লাহ তোমাকে গোলাম বানিয়ে রাখবে, মালিকানা কখনো তোমরা পাবে না। কিন্তু যারা দুনিয়া জমিনে সংখ্যা কম ছিল, আল্লাহর পক্ষে নবীর পক্ষে ছিল, আল্লাহ পাক তাদেরকে দুনিয়া জমিনে গোলাম বানাইনে আল্লাহ তাদেরকে পৃথিবীর বুকে মালিকানা দিয়েছিল।